এবার কিন্তু ভাই বিয়ে করে ফেললেন শিল্পী তাহসান। সবাই ভেবে নিয়েছিলেন হয়তোবা মিথিলা যাওয়ার পর তাহসান ভেঙে পড়বে, সারা জীবন বিরহের গান গেয়ে যাবে। তবে অনেকেরই চিন্তা ভাবনা পাল্টিয়ে শিল্পী তাহসান কিন্তু এখন বিয়ে করে নিয়েছে। শিল্পী তাহসান যাকে বিয়ে করেছে তার নাম হচ্ছে রোজা আহমেদ। তিনি একজন মেকআপ আর্টিস্ট। শিল্পী তাহসান যেমন অলরাউন্ডার, তার ওয়াইফও কিন্তু এখন অলরাউন্ডার। মানে তিনি একজন যেরকম নিজে মেকআপ আর্টিস্ট, এরকম ভাবে মানুষকে কিন্তু শেখাচ্ছেন। শুধু দেশই নয়, দেশের বাইরেও কিন্তু তিনি রাজ করে বেরিয়েছে। অতঃপর শিল্পী তাহসানের সাথে তাদের প্রেমের ঝুঁটি এবং সেইখান থেকেই তাদের বিয়ে। একে অপরকে পছন্দ করেই তারা বিয়ে করেছে। আর এটা নিয়ে কিছু সংখ্যক মানুষের কিন্তু আলোচনা সমালোচনা রয়েছেই ভাই, যেটা শুরু থেকেই আছিল। কিছু কিছু মানুষ বলতেছে পুরান চাল ভাতে বাড়ে, মানে তার আগের ওয়াইফকেই তিনি নিয়ে আসুক, মিথিলার সাথেই সংসার করুক। সিঙ্গার তাহসান কোন দিক দিয়ে কমতি রয়েছে? তিনি যেরকম সুদর্শন সেরকম ভাবে কণ্ঠশিল্পী, আবার একজন শিক্ষক, আবার একজন অভিনেতাও বটে। সবসময় তাকে ক্যামেরা বা ক্যামেরার বাইরে দেখা যায় ঠান্ডা প্রকৃতির একজন মানুষ। এরকম একজন মানুষকে ছেড়ে যখন মিথিলা চলে যায়, এটা নিয়ে অসংখ্য মানুষের কিন্তু ভাই মনের মধ্যে দাগ কাটে। সবাই চিন্তা করতে থাকে তার সংসারে যদি না টিকে তাহলে আমাদের সংসার কিভাবে টিকবে। আরো কিছু সংখ্যক মানুষ বলছে তার বউ নাকি ভাই একেবারে অল্প বয়স, তার মেয়ের সমান বয়সী নাকি একটি মেয়েকে তিনি বিয়ে করে ফেলেছেন। রোজা আহমেদ কিন্তু ভাই অতটা বাচ্চা মেয়েও না। তাহসানের সাথে তাদের জুটিটা দেখতে যেরকম সুন্দর লাগছে সেরকম ভাবে আমরা সবাই তাদের জন্য দোয়া করি, যাতে করে এই সংসারটা তাদের সুন্দর সুখের হয়। তাহসানের ঘরে কিন্তু একটি ফুটফুটে কন্যা সন্তান রয়েছে। সেই ফুটফুটে কন্যা সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এবং তার মাকে হারিয়ে এখন যে মাকে পেয়েছে সে যেন তার মতো করে তাকে আদর করে। রোজা আহমেদ একজন মায়ের ভূমিকা পালন করবে, সেরকম ভাবে একজন স্ত্রীর ভূমিকাও তার পালন করতে হবে। মানুষকে সুন্দর করার কাজে যেরকম রোজা আহমেদ নিয়োজিত, সেরকম ভাবে তার সংসারটাকেও তিনি সুন্দর করে গুছিয়ে নেয়। আসলে কে বেশি সুন্দরী সেটা কিন্তু বিবেচনা করার দরকার নাই, কে বেশি সংসারটাকে সুন্দর করে গুছিয়ে নিবে সেটা হচ্ছে দেখার বিষয়। মিথিলা যেরকম ডিরেক্টরকে বিয়ে করে ইন্ডিয়ার মধ্যে ভালোভাবে সংসার করছে, সেরকম ভাবে রোজা আহমেদ বা তাহসান এখন সুন্দর করে সংসার করতে পারে কিনা সেদিকে সবাই তাকিয়ে আছে। তাকিয়ে থাকেন, ভালো কথা, দোয়াটাও করে তাদের সংসার জীবন সুখের হোক।